হ্যাঁ বন্ধুরা, ফল গাছের সম্বন্ধে কিন্তু আজকে বলবো। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মোসাম্বিক গাছ কেন, যে কোনো ফলের গাছ যখন রোপণ করবেন মাটিতে ভালো করে মাটিকে কোপাবেন, কুপিয়ে কেবলমাত্র একটা বস্তা করে বালি পাইল করে দেবেন। পারলে একটু ঘুঁটের গুঁড়ো বা ভার্মি কম্পোস্ট অবশ্যই মাখবেন, ভালো সেটা হবে। মাটিতে পাইল করার পরে কিন্তু আপনি গাছটি রোপণ করবেন। গাছটি রোপণ করবেন মানে গোড়াতে ঠিক যতটুকু মাটি রয়েছে ঠিক ততটুকুই রোপণ করবেন, তার থেকে বেশি কিন্তু গাছ রোপণ করবেন না, সেটা কিন্তু খারাপ। অবশ্যই গাছের গোড়ায় যতটা মাটি রয়েছে ঠিক ততটাই গাছ রোপণ করবেন, তার থেকে বেশি গাড়বেন না। গাছটি লাগানোর পর সাইডটি ভালো করে পা দিয়ে জেঁকে দেবেন, একদম ভালো করে জেঁকে দেবেন, ডুবিয়ে জল দেবেন, ভালো করে জল দেবেন। অবশ্যই শীত পড়ে যাওয়া মানে খাবার দাবার কিন্তু বন্ধ রাখছেন, বেশি শীতের পর কিন্তু খাবার দেওয়া যাবে না। ওই সময় শীতের সময় কিন্তু ভালো করে গোড়াটিকে মাটিকে কুপিয়ে দিতে হবে। গাছে ফুল এলে তারপরে কিন্তু অন্য কিছু ভাববেন এবং ফুল থেকে ফল হলে তারপরে খাবার দাবার দিতে হবে। এভাবেই করতে থাকবেন, ভালো অবশ্যই হবে। তো প্রথমে ফল গাছ সম্বন্ধে আমরা জেনেছি যে ফল গাছের ফলকে শোধন করে খেতে হয়। তো ফলকে শোধন করে খেতে হয় মানে কি আপনি ফলকে ধুয়ে খাবেন, এটা করবেন না। যে কোনো ফলকে যদি আপনি ফল তোলার আগে ঠিক যদি মনে করেন যে আমি ভালো করে একটু শোধন করে খাবো, তাহলে কিন্তু অবশ্যই চুনের জলটি গোড়ায় দেবেন। এক থেকে দুবার দেবেন। ফলটি তুলে নেওয়ার আগে আপনি যদি দেন তাহলে জানবেন আপনার ফলটি কিন্তু শোধন হলো। আমরা অনেকে কি করি কি, ফলটাকে তুলে নিলাম, তুলে নিয়ে তাকে না রেখেই খেয়ে ফেলি। বিশেষ করে মোসাম্বি লেবুর যত ভ্যারাইটি রয়েছে আর কি, সে ভ্যারাইকাটা মালটা বলুন বা আপনার ভিয়েত মালটা বলুন, যাই বলেন না কেন, তো এই সমস্ত গাছের ফলকে কিন্তু তুলে সদ্য সদ্য খাবেন না, দু চারটে দিন বাড়িতে রাখবেন, জানবেন খুব সুন্দর কিন্তু আপনি মিষ্টি হবে, বেশি পরিমাণে মিষ্টি হবে এবং ভালো ফল কিন্তু আপনার হবে। সেই জন্য সবসময় জেনে রাখতে হবে, তুলে নেওয়ার পরে ফলকে দু একদিন রাখবেন, তারপরে কিন্তু খাবেন, সদ্য তুলে কিন্তু কখনোই খাবেন না। এইবারে বলবো কাটিমন আমের সম্বন্ধে, চলুন দেখে নেওয়া যাক। খুব ভালো আম এটা, 12টা মাসের ফল, সব সময়ের জন্য ফল নিতে গেলে অবশ্যই আপনি এই কাটিমন আমের গাছটি করবেন।
এই যে
যে আম কাঁচা থেকে মিষ্টি, আমের মধ্যে চোঁচ নেই, 10 টাকা কয়েনের মতো পাতলা বীজ, সেই গাছ তো আপনি অবশ্যই করবেন। টবে করেন কিংবা মাটিতে করেন, অবশ্যই করবেন। খুব সুন্দর ভালো হবে কিন্তু এই গাছ, অবশ্যই ভালো হবে। যদি আপনারা এই গাছ করেন তো ভীষণ ভালো হবে। আম গাছের ডাল কাটিং করলে ফল হতে আবার অনেকটা সময় নিয়ে নেয়, সেই জন্য মাঝে মধ্যে আম গাছের ডাল কাটবার চিন্তা করবেন না, এমনিই ভালো হবে আপনার আম গাছ। আম গাছ টবে করুন বা মাটিতে করুন, জানবেন ভালো ফলবে, অবশ্যই করবেন কাটিমন আম। হ্যাঁ, আমের মধ্যে কাটিমন আম কিন্তু ভীষণ ভালো।
অবশ্যই কাটিমন আমটি বাড়িতে একটি করে রাখতে পারেন। তবে বলি যে টবে যদি গাছ করেন আর কি, অবশ্যই টবে করুন। তো বেশি পরিমাণে কিন্তু আপনি এই ধানের তুষ বা বেশি পরিমাণে ঘুঁটের গুঁড়ো এগুলো দেবেন না, তাহলে পরবর্তী অবস্থায় বুঝতে পারবেন না গাছের পাতাগুলো ফল হওয়ার পরেও দেখবেন ফলসহ গাছের পাতা সাইড থেকে চুঁয়ে চুঁয়ে গিয়ে শুকনো হয়ে যাচ্ছে। এটার মূল কারণ কিন্তু এটাই যে মাটিতে যখন আম গাছের গোড়ায় এয়ার পায় বা মাটিতে খাদ্য বেশি হয় তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। তো খাদ্য বেশি হয় মানে আপনি খাদ্য দিচ্ছেন কিন্তু গাছ খাচ্ছে না, সেই জন্য গাছের গোড়ায় যাতে হাওয়া বাতাসটা না ঢোকে সেই জন্য মাটি কিন্তু খুব হালকা করবেন না। অবশ্যই আপনি বালি দেবেন, টবে গাছ করুন বা মাটিতে করুন, একেবারে 50-50 বালি দিন, দেখবেন দুর্দান্ত আম গাছ কেন যে কোনো ফলের গাছ গড়ে তুলতে পেরেছেন। বিশেষ করে টবে যদি করেন আম গাছের ক্ষেত্রে অল্প করে আপনি ভার্মি কম্পোস্ট দেবেন, খুব বেশি দেবেন না। অনেক সময় দেখা গেছে যে মাটি অতিরিক্ত হালকা হয়ে যাওয়ার ফলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো বেশি হচ্ছে আর কি, সেই জন্য ওটা যেন না হয়। মাঝে মধ্যেই দানা ওষুধ দিয়ে রাখুন সমস্ত ধরনের ফল গাছের ক্ষেত্রে, তাহলে পেয়ারার ভেতরে পোকা হচ্ছে সেটা কিন্তু আপনার হবে না। মনে রাখুন, এই যে গাছের নিচু থেকে যে ডালগুলি বেরোচ্ছে আর কি, তো সেই ডালগুলি আপনার বেরোনোর পর দারুণ ভালো ফল, সিডলেস ফল এই পেয়ারা রেড ডায়মন্ড গুয়াভা। অসাধারণ ফলটি অবশ্যই একটি করে টবে করতে পারেন। টবে করলে নুড়ি কাঁকড় অবশ্যই তলাতে দেবেন, মাটির সঙ্গে কিন্তু বালি ভার্মি মাখবেন, দেখবেন দারুণ পরিমাণে ফল হবে এবং ভালো এই ফলের গাছটি অবশ্যই করবেন। পেয়ারা গাছ সম্পূর্ণ রৌদ্রে হয় এবং সম্পূর্ণ রৌদ্রে হয় এবং পেয়ারা গাছকে আপনি একেবারে সম্পূর্ণ রৌদ্রে রাখবেন। যত রৌদ্র পাবে তত পেয়ারা ভালো হবে। পেয়ারার ডগা কাটবেন, ডাল বাঁকাবেন ফলটি তুলে নেওয়ার পর। অবশ্যই নিচে দিকে এরকম শাখাগুলো বেরোলে রেড ডায়মন্ড গাছে সেগুলো ভেঙে ফেলবেন। যে কোনো গাছে যখন কলমের নিচে থেকে গাছগুলো বেরোবে সেটা কিন্তু ভেঙে ফেলবেন। দেখবেন এই ফলটি আপনার অবশ্যই খুব ভালো লাগবে এবং ভালো লাগা ফল রেড ডায়মন্ড। নিচের গাছগুলি কিন্তু মনে করে ভাঙবেন, না ভাঙলে ওই গাছটি আগাছা গাছ বেরিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। অবশ্যই নিচের গাছগুলি ভেঙে দিতে হবে, কারণ এটি দুটি পেয়ারা গাছের দ্বারাই তৈরি করা হয়েছে এই রেড ডায়মন্ড। নিচের গাছ বেরোলে সেটি ভেঙে দিন। ওপর থেকে ফল শেষ হলো, ফল খেয়ে নিলেন, তারপরে কিন্তু আপনি ডালটাকে আস্তে করে ডগাটি কেটে দিয়ে ডালটি বাঁকিয়ে দেবেন, দেখবেন অসংখ্য পেয়ারা হচ্ছে। তবে সব সময়ের জন্য আবারও বলি, শীতে কিন্তু খাবার দেবেন না, শীতে খাবার দেবেন না। শীতের সময় কিন্তু খাবার দাবার একেবারেই অফ রাখতে হবে, তাহলে পরিমাণে যে কোনো ফল গাছে কিন্তু বেশি বেশি পরিমাণে ফল অবশ্যই হবে। রেড ডায়মন্ডে একেবারেই বীজ নেই, সুন্দর পেয়ারা, একদম খেতে দারুণ, অসাধারণ টেস্ট। অবশ্যই রেড ডায়মন্ড পেয়ারা একটি করে বাড়িতে রাখা যায়, ভালো লাগা ফলগুলি অবশ্যই রাখা যায়। অনেক ধরনের ফল গাছ আছে, এটি কিন্তু অবশ্যই খুব ভালো ফল।
আতা গাছে পাতা নেই, ফুল হচ্ছে, ফল ধরার আগে ঝরে যাচ্ছে। সেই জন্য সবসময় মনে রাখবেন আতা গাছ খুব খাদ্য পছন্দ করে, অবশ্যই খাদ্য দেবেন এবং মাঝে মধ্যে কিন্তু একটু একটু করে কাটবেন, তাহলে গাছে নতুন শাখা হলে সেটি আরও শক্ত সমর্থ একেবারে তরতাজা হবে। সেই জন্য আপনি সবসময়ের জন্য আম গাছের গোড়ায় যেমনটি করবেন হালকা না থাকে, কিন্তু আতা গাছের ক্ষেত্রে একটু আপনাকে খাবার টাবার দিতে হবে আর কি। তা নাহলে দেখবেন ফুল হওয়ার পরে আবার ফল ধরার আগেই ঠিক টুক করে ফলটা পড়ে যাচ্ছে। সেটা যেন না হয়। ফল পড়ে গেলে কি হবে, আপনি এত কষ্ট করে ফল করবেন আর ফল যদি পড়ে যায় তাহলে কেমন হচ্ছে না। সেই জন্য এই সমস্ত গাছ একটু খাওয়ার চাপ বেশি পছন্দ করে। অবশ্যই আতা গাছে একটু খাবার দেবেন, কারণ ফল গাছের এক একটি গাছ এক এক রকম চায়, সেই মতোই আপনাকে করতে হবে। বিশেষ করে এই সমস্ত গাছগুলো জেনে নিতে পারাটা ভালো, কারণ আপনাকে জানতে হবে, সমস্ত কিছু না জানতে পারলে কী করে করবেন। অবশ্যই যখন ফুল আসবে কয়েকদিনের মধ্যে বা আগে আপনি একটু খাবার দিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আতার পরিমাণে ফল অনেক।
খাদ্যের অভাব থাকলে পাতাগুলি লাল হতে থাকে। অবশ্যই শীতকালে বেশি খাবার দেবেন না, কিন্তু অন্যান্য সময় খাবার দেবেন, গাছ যাতে স্ট্রেন্দি হয়। এইভাবে কাণ্ডগুলো যেন একেবারে রুগ্ন সূক্ষ্ম শুকনো না হয়ে যায়, অবশ্যই খাদ্য দেবেন, খাদ্য দিতে হবে। আতা গাছে খাদ্য একটু লাগে, সমস্ত গাছের কাটিং করা যায় না, তবে আপনার আতা গাছে কাটিং করবেন, পেয়ারা গাছে কাটিং করবেন, লেবু গাছে কাটিং করবেন না, আম গাছে কাটিং করবেন না। বারে বারে কাটিং করে দিলে কিন্তু ফল অনেক দিন দেরি হবে ফল হতে। তবে আতা গাছে, পেয়ারা গাছে আপনি অবশ্যই কাটিং করবেন। কাটিং করলে কিন্তু বেশ ভালো আতা আপনি অবশ্যই পাবেন। গাছ ভর্তি ফল নিন, গাছের সম্বন্ধে জেনে নিন, জানবেন যত ততটাই লাভ। অবশ্যই বাঁধনগুলি খুলে দেবেন বেশ কয়েকদিন পর, গাছটি রোপণ করার এক মাস পর খুলে দেবেন। তবে বাঁধনের ওপরে যা থাকবে সেটা থাকবে, নিচ থেকে কিন্তু বেরোতে দেবেন না। টবে রোপণ করুন, ভালো হবে। এই সমস্ত হাইব্রিড জাতি আতাগুলি আপনি টবে করতে পারেন, মাটিতেও করতে পারেন, তবে মাটিতে করলে অবশ্যই বালি দেবেন।
খুব খুব ডেঞ্জারাস গাছ এই আমলকি গাছ। আম গাছে, আমলকি গাছে দেখবেন ছোট ছোট, একদম ছোট ছোট ফুল হয়, প্রতিটি পাতার গাঁটে গাঁটে ফুল হয়। তো ফুল হয়ে গিয়ে দেখছেন ফুল হচ্ছে কিন্তু মোটেই ফল হচ্ছে না, এইটা ব্যাপার। তো বেশি পরিমাণে ফল নিতে হলে আমলাকে জানতে হবে। আমলকি গাছ যারা চাষ করেছেন বা আমলকি গাছ করবেন, তো আমলকি গাছের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু মাইট পোকার ওষুধ দিতে হবে, যেগুলো জবা গাছের ক্ষেত্রে দেন আর কি। মাইট পোকা মানে আপনাকে যে কোনো একতারা, সীতারা, অ্যাডমায়ার এই ধরনের ওষুধ দিলেন, তার সঙ্গে একটু ফাঙ্গিসাইড ওষুধ দেবেন। পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড যদি একত্রে মিশিয়ে যদি আপনি দেন আর কি, তাহলে আপনার আতা মানে যে কোনো ওই আমলকি গাছে কিন্তু আপনার ভালো ফল অবশ্যই হবে। এবং গাছকে ফুল আসার সময় প্রচণ্ড পরিমাণে স্নান টান করাবেন, স্নান করালে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু আপনার আমলকি হবে। আমরা প্রসেসগুলো না জানার ফলে কিন্তু এগুলো ভুল করে ফেলি, এটাই মূল কথা। আপনাকে এটাকে জানতে হবে যে আমরা এইগুলো একটু মেনে চলবো এবং জানবো কি করে করতে হয় ভালো গাছ, সেটাই।
অবশ্যই গাছকে বারে বারে স্নান করান, স্নান করানোর মতো ভালো ওষুধ একদমই হয় না।
অবশ্যই এই বাঁধনটি খুলবেন এক মাস পর। গাছে বারে বারে স্নান করান, পারলে যে কোনো ফলের গাছ মাটিতে থাকলে যখন আপনার গাছ ভর্তি ফুল আসবে গোড়ায় এক্সট্রা মাটি চাপা দিন, মাটিগুলো পরে সরিয়ে দিন। কিছু সময়ের জন্য মাটিটা চাপা দিন। মাটিটি চাপা দিলেন, ফুল টুল হয়ে গেল, ফুল থেকে ফল আকৃতি ধারণ করলো, ফলটা বড় হলো, খাবার দাবার দিলেন। যে সমস্ত অবস্থায়, যে সময় অবস্থাতে আপনার কাছে ফুল আসছে, ফুল আসা অবস্থায় কিন্তু আপনি কোনো খাদ্য দেবেন না, বারে বারে স্নান করাবেন। স্নান করানোর থেকে কিন্তু ভালো ওষুধ কিছু হয় না। অবশ্যই বারে বারে স্নান করাবেন, দেখবেন দারুণ সুন্দর আমলকি আপনার অবশ্যই হচ্ছে। গাছ ভর্তি ফল নিতে গেলে এইগুলো আপনাকে মেনে চলতে হবে, মেনে চলতে হবে। এই সমস্ত বিষয় জানতে পারলে খুব ভালো। যে কোনো গাছের কাটিং করা যায় না, যে কোনো সময় খাদ্য দেওয়া যায় না, শীতকাল 3 মাস তো একেবারেই নয়, সেটা আগে জানতে হবে।
ভীষণ ভালো গাছ, ভীষণ ভালো গাছ এই অলস্পাইস। তো অলস্পাইসের পাতা আপনারা সে একটু চিকেন রান্না করুন বা অন্য কিছু পায়েস রান্না করুন, তার সঙ্গে কিন্তু দিতে পারেন। দারুণ সুস্বাদ করে তুলে খাদ্যের, যে কোনো খাদ্য সবজি টবজি করলেও দেওয়া যায়। তো বিশেষ করে অনেক সময় আমরা মাছ রান্না করি, মাছকে অনেকে সেদ্ধ করি, তো এইভাবে কিন্তু এই পাতা দিয়ে করা যায়, খুব সুন্দর হয়। এবং অনেকেই সেদ্ধ মাছ কে আগে তৈরি করেন আর কি, মানে আগে সেদ্ধ টেদ্ধ করে নেন। তো যে যেমনভাবে করেন, তবে অলস্পাইস ব্যবহার করুন, দারুণ সুন্দর কিন্তু আপনার খাদ্যের একটা সুস্বাদ তৈরি করে দেবে। অবশ্যই একটি ভালো গাছ, পাতার গাছ, এগুলো আপনি ছাওয়াতেও যদি করেন, মানে ধরুন সম্পূর্ণ রোদের দরকার নেই, আপনি একটু ছাওয়া রৌদ্র আপনার যেখানে আছে বা সম্পূর্ণ ছাওয়া আছে যদি আপনি করেন কিন্তু, তাহলে দারুণ সুন্দর আপনার অবশ্যই অলস্পাইসের পাতা লাগবে, ভালো লাগবে আপনাদের, অবশ্যই ভালো লাগবে। এই অলস্পাইসের পাতা খেয়ে দেখতে পারেন, খুব ভালো একটা গাছ।
তো এই সমস্ত জাতি গাছগুলো আমরা রাখতে পারি একটু সিমিলাইট ছাওয়া রৌদ্রেতে, যেগুলো কোনো ব্যাপার না, আপনি ছাওয়া জায়গাতে রাখতে পারেন। সম্পূর্ণ রৌদ্রে এই গাছটি রাখার দরকার নেই, কারণ সম্পূর্ণ রৌদ্রে থাকলে গাছের গ্রোথ ভালো হয় না, পাতা লাল ভাব হয়ে যায়। যে কোনো খাদ্যের পাতা হিসাবে কিন্তু এটা দিতে পারি, যেমন আমরা তেজপাতাকে ব্যবহার করি, এই ধরনের কিন্তু এই অলস্পাইসের গাছ। অলস্পাইস সম্বন্ধে অনেকেই জানেন, এমনকি এর থেকে চা তৈরি করে অনেকে খাচ্ছেন, খুব ভালো, বেশ বেশ ভালো একটি গাছ অলস্পাইস। অলস্পাইসের দ্বারা অনেক কিছুই করা যায়। অলস্পাইস গাছের খাদ্য সম্বন্ধে আরও জেনে নিতে হবে বিস্তারিত। তো এগুলো খুব ভালো একটি গাছ, আমরা বাড়িতে কিন্তু একটি করে গাছ রাখতে পারি। সমস্ত কিছু যেমন দারুচিনি, অলস্পাইস বা তেজপাতা, এই যে ধরনের গাছ, এগুলো কিন্তু দারুণ, বিশেষ করে মশলার জন্য বেশ ভালো একটি গাছ। যারা বেশ খাদ্যের সুস্বাদ ভালোবাসেন তাদের জন্য এটি কিন্তু খুব সুন্দর ভালো একটি অবশ্যই গাছ, অবশ্যই করতে পারেন।
গাছ লাগিয়েছেন, ফল হচ্ছে না, এই তো পাশে কলা গাছ, পেঁপে গাছ, এইসব গাছ গুচ্ছ জাতীয় শেকড়ের গাছ কিন্তু লাগাবেন না। একটা গুচ্ছ জাতীয় শেকড় ফল গাছের গোড়াতে আরেকটি কিন্তু গুচ্ছ জাতীয় শেকড়ের গাছ চলবে না। এটাই মূল কথা। অনেকের লিচু গাছে বছর পর বছর লিচু হচ্ছে না, 2-4 বছর লিচু হচ্ছে না। তো গোড়াতে দেখুন, ভালো করে একটু খেয়াল করুন, আপনার কলা গাছ, পেঁপে গাছ বা অন্য কিছু জবা গাছ এই ধরনের লাগিয়ে রেখেছেন আর কি, দেশি জবাগুলো, তো এগুলো করবেন না। ফল গাছের গোড়ায় কিন্তু এগুলো করা যাবে না। মূলত এগুলো যদি করেন তাহলে কিন্তু খুব ক্ষতি, সে গাছে ফল আনা খুব মুশকিল হয়ে যাবে। মাটিতে যাদের আছে আর কি, টবে যারা করেন কোনো ব্যাপার নয়, সেজন্য মাটিতে ফল গাছের গোড়াতে এই সমস্ত করা যাবে না। যদি করেন সেগুলো কিন্তু ভালো মোটেই করে উঠতে পারবেন না। অতএব আপনাকে জানতে হবে, এইভাবে আপনাকে করতে হবে, যেমনটা বললাম আর কি। শীত পড়ে যাওয়া মানেই সমস্ত ফল গাছের গোড়ায় কিন্তু কোপান টোপান দিয়ে দেবেন, একদম খাওয়া দাওয়া বন্ধ থাকবে, ফুল টুল এসে যাবে। ফুল এসে গেলে তারপরে আপনি করবেন, মানে খাদ্য দেওয়ার ব্যবস্থা করবেন ফল হলে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
লিচু গাছে যদি লিচু খেতেই হয়, ভালো যদি চান তাহলে একটু উঁচু জায়গাতে অবশ্যই রোপণ করবেন। লিচু, কাঁঠাল এই সমস্ত জাতিগুলো একটু ড্রাই জায়গা পছন্দ করে। অবশ্যই মাটিতে বালি দেবেন, ভার্মি কম্পোস্ট দেবেন, মাটি কোপাবেন। গাছের গোড়ায় গাছ রোপণের সময় কোনো মশলা দেবেন না, ফ্রেশভাবে নর্মালিভাবে গাছ করবেন। জানবেন খুব ভালো গাছ করতে পারবেন, কারণ ফলের গাছগুলো আপনার ড্রাই জায়গা পছন্দ করে। বিশেষ করে রসস্থ ফল মানেই কিন্তু রসবিহীন জায়গা। প্রচুর পরিমাণে রসস্থ জায়গায় এই সমস্ত রস জাতীয় গাছগুলো আপনাকে লাগানো যাবে না, আপনার দেওয়া যাবে না এখানে। অবশ্যই আপনি রসস্থ ফল মানেই রসবিহীন জায়গায়, এটা জেনে নিতে হবে। যে কোনো রসস্থ ফল যেমন লেবু, মোসাম্বি, কমলা, বাতাবি, জামরুল, লিচু, এই সমস্ত জাতি গাছগুলোকে আপনাকে জেনে নিতে হবে একদম ড্রাই মাটি চাই, সেটা আপনাকে করে নিতে হবে। আপনি একদম সমতল ভূমিতে এই গাছগুলি লাগাতে পারেন না, তাহলে গাছ হবে, ফল কিন্তু আপনার হচ্ছে না। এভাবেই করবেন, এইভাবেই করলে কিন্তু আপনাদের গাছ ভালো অবশ্যই হবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। চেষ্টা করব বারে বারে বলে দেওয়ার চেষ্টা করব।